আজকের একটা যে অঙ্কটা এনেছি, অঙ্কটা দেখো, two to the power x সমান বত্রিশ এক্স। এইখান থেকে আমরা কীভাবে এক্সের মানটা বের করব, দেখো কীভাবে বের করছি। Solve two to the power x সমান বত্রিশ এক্স। এবার আমরা কি করব, বোথ সাইডে আমরা এক্স দ্বারা ভাগ করব। Two to the power x বত্রিশ এক্স, আমরা এদিকে এক্স ভাগ করছি, এদিকেও এক্স ভাগ করছি, তাহলে এই এক্স এই এক্স কেটে যেতে পারে, তাহলে আমাদের থাকছে কি two to the power x নিচে এক্স সমান থার্টি টু। এইবারে আমরা থার্টি টুটাকে সূচকের নিয়ম অনুসারে লিখব two to the power x নিচে এক্স সমান সমান টু, থার্টি টুটাকে আমরা যদি ভাঙাই এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা ফাইভ লিখতে পারি। আন্ডারস্ট্যান্ড? নেক্সট দেখো, two to the power x নিচে এক্স সমান two to the power five গুণ যদি ওয়ান দিই, তার মানে একই থাকছে। আমরা ওয়ানটাকে two to the power x নিচে এক্স সমান two to the power five, ওয়ানটাকে আমরা লিখতে পারি এইট বাই এইট। আন্ডারস্ট্যান্ড? কারণ আট আট কেটে গেলে ওয়ান হয়, সমান, অতএব two to the power x নিচে এক্স সমান two to the power five গুণ আটটাকে আমরা two to the power three লিখতে পারি, নিচে আট, অতএব two to the power x নিচে এক্স সমান সমান উপরে আমরা লিখব সূচকের নিয়ম অনুসারে এ গুণ এ সমান ওয়ান প্লাস ওয়ান সমান এ স্কোয়ার। তা আমরা এইটা two five plus three নিচে এইট। অতএব two to the power x নিচে এক্স সমান টু টু the পাওয়ার পাঁচ আর তিনে এইট হলো, নিচে এইট হলো। একটা জিনিস লক্ষ্য করো, এখানে এক্স বেস বেস আট, two to the power x two to the power eight, তাহলে এই এক্স সমান এইট, এই এক্স সমান এইট, আন্ডারস্ট্যান্ড? তাহলে অতএব এক্স সমান এইট, এটা উত্তর, it will be answer.